বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলায় উঠে আমার ঝাঁট দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট, তাই তোমাদেরকে ভাবলাম একটু আজকে ভিডিও করে শেয়ার করাই যাক। আর এই গাড়িটা এখানে রেখে দিলাম একটু। আর এই যে দেখো, এই যে ফুলের আলপনাটা আঁকা, এটা আমি এঁকেছিলাম। এই যে এখান থেকে দেখছো কারো, এই যে এখানটা থেকে একদম এই পর্যন্ত আমি আর কি গোটাটা এঁকেছিলাম। আস্তে আস্তে ফেব্রিক দিয়ে তো দেখো সব উঠে গেছে একদম এই পর্যন্ত, বুঝতে পারছো? এই যে এই পর্যন্ত পুরো দালানটা আর কি এঁকেছিলাম। আর দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে হচ্ছে বৃষ্টি, সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ঝাড় দিয়ে মুছে, আর ওই যে কাঁথাগুলো, ওই যে কলপাড়ে দেখো কাঁথাগুলো কাপড়গুলো সব রেখেছি ভিজিয়ে, আর আসলে কি বৃষ্টি। এই যে এখানটা থেকে আবার ভালো করে পড়ছে, এই দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এখানটাতে বোঝা যাচ্ছে না। ওই দেখো কলপাড়েতে যে এইটায় সব জামা কাপড় ভেজানো আছে। ঠিক আছে ধুয়ে নিই, তারপরে আসবো। এই দেখো আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর ছেলে এখানে খেলছে, আর মেয়ে হচ্ছে জানালা খুলে দিচ্ছে, আমার একটু কাজটা করে দিচ্ছে। দেখো বন্ধুরা মেয়ের কাণ্ড দেখো, আমি ছেলেটাকে ঘুম পাড়াচ্ছিলাম আর ও দেখো এখানে এসে কলের কাছে বাসন মাজছে, তাও আবার বৃষ্টিতে ভিজে ভিজে, কোনো মানে আছে কি? তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওকে বকছি, তাও দেখো ও বলে কি তুমি তো ওখানে কাজ করছিলে, তাহলে আমি তো একটু বাসনগুলো ধুয়ে দিতেও পারি। তাই দেখো সার্ফে দিয়ে বাসন মাজছে, সাবান দিয়ে বাসন মাজে না, সার্ফে দিয়ে বাসন মাজছে। এখানে আমি কাপড় কাচি সেই সার্ফেটি দিয়ে। চলো
এই দেখো বন্ধুরা, এখন চলে আসলাম। এখন হচ্ছে বিকালবেলা, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তারপরে যে বসছি, দুজনেরই চুল বেঁধে ফেলেছি, এরও চুল বেঁধে দিয়েছি, পিছনে বেনিয়ে দিয়েছি ছোট্ট করে। আর আজকে শাড়ি পরেছিলাম, আর ওকে স্কুলে আনতে গেছিলাম। হচ্ছে আজকে হাতের কাজ ছিল, তোমার তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো যে ও কী করেছিল। তোমাদেরকে একদিন বলেছিলাম যেদিনকে বানাচ্ছিলাম যে ও কী করেছে, তোমাদেরকে দেখাবো পরে। তাই আজকে যেহেতু দেখিয়ে দিয়েছে, এবার তোমাদেরকে দেখাবো যে কী করেছিলাম। হ্যাঁ মানে খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই বলো কিন্তু। এখন তো বিকালবেলায় যে মেঘ করেছিল, পুরো চারিদিকটা একদম নিঝুম হয়ে রয়েছে, মেঘ এখনও মেঘ মেঘ আছে আকাশে। আর আমরা ওয়েট করছি একজনের জন্য, একজন আসার কথা আছে, এবার আদৌ আসবে বা আসছে সেটা আমি জানি না, ফোন করে জিজ্ঞাসা করি, দেখা যাক আসছে কি না। খুবই ভালো হবে আসলে, আর কে আসছে সেটা দেখতেই পাবে। তাই মুখে হাসি দেখো কত।
চলো।
এ দেখো হাতের কাজটা যে করেছিলাম মেয়ের হচ্ছে কর্মশিক্ষার, সেটা আর কি। আর এই ফুলটা লাগানো বাকি ছিল, যাই হোক আঠার কারণে কিছু এইটা মানে ধরতে চাইছিল না, প্রথমে পড়ে গেল, আর তারপরে আবার ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছিলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো যে এই চুবড়ি মতো কাগজ দিয়ে এই চুবড়ি মতোটা কেমন লাগছে, মানে ফুলের সাজি বলতে পারো এটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, নিজে করেছি, নিজেরই পছন্দ হয়েছে, তোমরা বলো কেমন লাগছে। চলো এটা দেখাবে কালকে, আর যেহেতু আগের দিনকে কমপ্লিট করলাম ফুলটা। চলো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর আমি সবাইকে দেখাচ্ছি, মানে কমপ্লিট করে সবাইকে দেখাচ্ছি। চলো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বিকালে বলেছিলাম যে কেউ আমাদের বাড়িতে আসবে, কিন্তু না আসলো না, বৃষ্টি হচ্ছিল বলে। যা হোক অন্যদিন আসবে, যেদিন আসবে তোমাদেরকে অবশ্যই বলবো। আর কালকে এক জায়গায় যাব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমার মেয়ের হাতের কাজটা তোমাদেরকে দেখিয়ে দেখিয়েছি, কেমন লাগছে তোমরা বলো কিন্তু। যাই হোক আজকে রাত্রিবেলা আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ সকালে উঠে আবার এক জায়গায় যেতে হবে, সকাল করে উঠতে হবে। চলো তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.